Hi guys,
Hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো?
আমরাও বেশ ভালোই আছি।
একদমই,
আর সেরকমই ধরনের ফ্রেশ একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে কিন্তু মাইন্ড পুরো ফ্রেশ করে দেবে আর কিছু অজানা জিনিস জানতে পারবো।
একদম।
আর বিষয়গুলো বলে দে।
আর আজকের ভিডিও কিন্তু সম্পূর্ণ আমরা এই টপিকে অনেকবার ভিডিও দেখেছি, কিন্তু সম্পূর্ণ আজকে আলাদাভাবে দেখব, কারণ যারা বলিউডের সিঙ্গার মানে হিন্দি জগতের সিঙ্গার, তারা বাংলা গান গাচ্ছে, কেমন লাগে শুনতে।
তারা বাংলা গান মানে একটা মিষ্টি ভাষা, বাংলাটা কিন্তু খুবই মিষ্টি।
যেমন হ্যাঁ, তো একদম আমরা তো সবাই জানি যে একটা,
সেই মিষ্টি ভাষায় যখন গান করবে তাদের ভয়েস আরো মিষ্টি লাগবে অবশ্যই।
তো যারা হিন্দি জগতে তারা যারা প্রপারলি বাংলা বোঝে না বা বাংলা বলতে পারে না, তাদের মুখ থেকে বাংলা গান মানে একটা কেমন লাগে, একটা আলাদা অনুভূতি।
কেমন লাগে?
হ্যাঁ, আমরা কিন্তু অনবরত তাদের ভিডিও শুনি, গান শুনি, কিন্তু বুঝতে পারি না অনেক ক্ষেত্রে। তো আজকে সরাসরি দেখবো যে তাদের মুখের দিকে কেমন গান সুন্দর লাগে, মানে রিয়েল ভয়েসগুলো।
হুম, মিষ্টি ভাষাটা তাদের মুখ থেকে কতটা মিষ্টি লাগে।
হ্যাঁ, কোনো ই ছাড়া অবশ্যই ভিডিওটি দেখবো। আর মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর সত্যি আজকে এক্সাইটেড, কারণ বাংলা গান শুনতে একটা আলাদা মজা, যেমন বলিউডের সিঙ্গারদের মুখ থেকে বাংলা গান শোনার আলাদাই একটা অনুভূতি।
সেটাই,
আর চ্যানেল যদি নিয়ে হতো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে। প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
একদম শুরু করা যাক।
After my experience with singing Bangla songs, I think I've become more comfortable. ঘুমের চোখে ছেনায় মুখের।
ও ভাই,
হ্যালো বন্ধুগণ, welcome to Jibon Kahini TV. তোমরা বাংলায় অনেক সিঙ্গারদের মুখে বলিউডে অনেক হিন্দি গান শুনেছো, সাথে তাদের মুখে অনেক সময় তামিল গানও শুনেছো,
একদম।
একদম।
হ্যাঁ,
তামিল গান এটা।
অরিজিৎ সিং তামিল গান গেয়েছে, সেই ব্যাপার,
কিন্তু আজকের এই ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা শুনবো বলিউডের যেসব হিন্দি সিঙ্গাররা রয়েছে তারা বাংলা গান কেমন করে, দেখবো তাদের গলায় বাংলা গান শুনতে কেমন লাগে।
কেমন সুন্দর লাগে।
যদি ভালোবাসো আমায়
এক্সাইটেড প্রচুর।
ওয়াও
মুক্তি দাও।
তো চলো শুরু করি আমাদের আজকের এই ভিডিও, যার টাইটেল
মুক্তি দাও।
ভাই, এত সুন্দর,
হচ্ছে হিন্দি সিঙ্গারদের মুখে বাংলা গান। নাম্বার 20, জুবিন নটিয়াল, ফার্স্ট কি করে ভুলে থাকবো তোকে।
অসাধারণ গাইস।
কি করে ভুলে থাকবো তোকে, লিখেছি তোর নামে বুকে।
ও হ্যাঁ, এটাই গান,
এটা তুমি আসবে বলে মুভির গান, যেখানে 18 মিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে।
বাহ,
সেকেন্ড গান আজ বলবে হঠাৎ কেউ এসে,
অসাধারণ গান।
বলবে হঠাৎ কেউ এসে হেসে
এই গানটা খুব সুন্দর,
এই গানটা আমি অনেক শুনতাম।
আলতো চোখে চোখে,
70 মিলিয়ন ভিউজ পাওয়া এই গানটি জুবিন আর দেবের খুব ফেমাস একটি গান।
এটা খুব সুন্দর,
তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে।
বাহ,
এর বাইরেও জুবিন এরম অনেক গানই গিয়েছে
অনেক ভালো লাগে।
কত সুন্দর গান কি,
বাংলায়, কিন্তু সব গানের কথা এখন ডিটেলে বলতে গেলে এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি সবগুলো সিঙ্গারের কিছু বাছা সঙের ব্যাপারেই বলবো।
শেষই হয়ে যাবে এক সময়।
নাম্বার 19, আরমান মাল্লিক, ফার্স্ট ধিতাং ধিতাং।
একদম।
আরমান মালিক,
এখানে ওখানে মাচাতে ভাসানে বাংলা নাচের জুড়ি নেই।
ও এটা গান গেয়েছে, ওয়াও।
লাভ এক্সপ্রেসের এই শরীর নাচারও গানটির ভিউজ প্রায় 60 মিলিয়ন।
এটা তো প্রচুর গান করেছে।
এরপর নেক্সট মাহিরে। জিৎ আর আরমানের গলার কম্বিনেশন খুব ভালো লেগেছে এই গানে।
মাহিরে ও মাহিরে, নীল চোখে তাই
Wow
এছাড়াও বাংলার খুব সুন্দর একটি স্যাড সং আরমানের গাওয়া।
আমি যে কে তোমার তুমি তা বুঝে।
আর বোঝা লাগবে না তোমার, অনেক বোঝাইছো।
নাম্বার 18 আতিফ আসলাম। আমি যতদূর জানি আতিফ বাংলাতে একটিই গান গেয়েছে, সেই গানটি হলো এই মিঠে আলো, যেটা দেবের ককপিট সিনেমার গান।
কোথায় বলো পাবো ঠিকানা, মিঠে আলো জ্বেলে গেল।
wow
নাম্বার 17 কে কে। কে কে স্যারের গাওয়া একটি খুব জনপ্রিয় বাংলা গান রয়েছে, গানটি ফান্দে পড়িয়া বগা কান্দের গান।
আকাশের নীলে মেঘে ঢাকা তারা খুঁজে পাওয়া
ও
wow,
বলো আর কি হলে বেশ হয়।
এইসব গান আমি শুনিনি, এতটা সফট লাগছে আজকে।
নাম্বার 16 পালাক মুচ্ছল। পলকের গাওয়া একটি খুব মন ছোঁয়া বাংলা গান রয়েছে।
অবাক কাণ্ড। ওয়াও,
এটা আমাদের একটা বান্ধবীর ফেভারিট গান।
কার গান?
সন্ধ্যা
ওয়াও,
আমি শিওর গানটি তোমাদের সবার মন ছুঁয়েছে।
কলিং টোন ছিল না?
এই গানটি অবশ্য একটি হিন্দি গানের রিমেক।
কহো না শুনো পাস মেরে রহো।
আমি হিন্দি গান এটা শুনিনি, ফার্স্ট টাইম শুনলাম।
নাম্বার 15 নেহা কাক্কর। এনার বাংলাতে একটি খুব ফেমাস কাওয়ালি সং রয়েছে।
নেহা কাক্কর বাংলা গান আছে?
কালাগালি রূপের বিজলি গিরালি।
ও ভাই, এটা সত্যি
বিন্দাস সিনেমার এই গানটি নেহার গলায়
ও
অবাক।
সায়ন্তিকা অ্যাক্ট করেছিল।
ও ভাই, সিরিয়াসলি,
এরপর নাম্বার 14 তুলসী কুমার।
তোর দিলের ইনভার্টার।
অবাক কাণ্ড।
তুলসী কুমারও বিন্দাস সিনেমার এই গানটি গেয়েছিল।
ও
আমি তো অবাক,
গানটি তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও।
I am তো অবাক।
নাম্বার 13 সুনিধি চৌহান।
সত্যি অবাক হচ্ছি।
সবচেয়ে ফার্স্টে সুনিধির মুখে সুন্দর একটি রবীন্দ্রসঙ্গীত শোনো,
সুনিধি চৌহান
তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো।
কি কেমন। এবার শোনো তার
আমি শুনেছি গানটা, বারবার
অনেক সফট।
দুর্গাপুজোর একটি Special song.
শুনেছি।
Durga এলো,
নাম্বার 12 জাবেদ আলী। শ্রীবল্লী গানের এই গায়কটির
তেরি ঝলক
ও
স্যার, কে কে দেখেছে মুভিটা?
শরফি।
এই একটি মাত্র বাংলা গান রয়েছে।
শ্রীবল্লী,
হেঁটেছি স্বপ্নের হাত ধরে, পেরিয়ে রাত একাকী ভরে।
এই গানটি হচ্ছে সেদিন
ও
I am তো অবাক।
দেখা হয়েছিল সিনেমার।
এই আমি কি দেখছি ভিডিও আজকে?
বেশ ভালো লাগছে।
ও, এই গানটা সত্যি আমার সেই লাগে।
তারপর নাম্বার 11 অ্যাসকিং। প্রথমেই শুরু করব তার এই ফেমাস গানটির মাধ্যমে।
না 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 না
ও ভাই, এ কি দেখছি,
হ্যাঁ, আজকে বেশি স্পেশাল লাগছে গানগুলো বল।
না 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 না।
এই কঠিন গানটি আমি পার্সোনালি মনে
আমি অবাক হয়ে যাচ্ছি
হ্যাঁ, কঠিন
করি সোহমের সাথে খুব ভালো লেগেছে।
ও
সত্যি তাই।
তোমাকে ছাড়া একদিন
এরপর তার সেকেন্ড গান উড়ে গেছে।
অবশ্যই।
উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে একশো রং বেলুন, চুপি চুপি গল্প হবি আয়
আয় হায় হায়,
এই গানটিও খুব ভালো মানিয়েছে বনির সাথে। এবং আরেকটি খুব ফেমাস গান রয়েছে এনার, যেন তোমারই কাছে।
সত্যি তাই খুব।
যেন তোমারই কাছে
ওয়াও,
আছে
জমে অভিমান আছে।
আছে।
তারপর number 10 Pawandeep Rajan, Indian Idol winner
ও
এই গান গেয়েছে বাংলা।
এই গায়কটি দেবের জন্য এই বাংলা গানটি গেয়েছে।
ডাকছে আকাশ, যদি একটু তাকাস, মনে রামধনু রং
ও, বোঝা যাচ্ছে না কিন্তু।
সত্যি
এঁকেছি।
এটা তোমরা কজন জানতে কমেন্টে অবশ্যই জানাও। তারপর
আমি
আমি তো
নাম্বার 9 কণিকা
আমি তো
জানতাম না।
কাপুর, বেবি ডল আর চিটিয়া কালাইয়া গানের এই বিখ্যাত গায়িকা বাংলায় এই ডানা কাটা পরি গানটি গেয়েছে,
কোনোদিন না। ও
আমি ডানা
ও
ও,
কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
পরিরানী নাকি পরিমণি?
যেখানে অ্যাক্ট করেছে বাংলাদেশি নায়িকা পরিমণি।
ওই মনে একসাথে।
তারপর নাম্বার 8 জনিতা গান্ধী, এই ফেমাস হিন্দি গানটির গায়িকা জনিতার এই বাংলা গানটি শোনো।
পরিমণি।
বলো আমাকে তুমি আনে কেন এমন সুনামি, মন আমাকে এখনই।
ও ওয়াও, সো নাইস। আমি জানতামই না।
এই গানটি সে অ্যাস কিং এর সাথে গেয়েছে।
পড়েছি মুশকিলে, ভাগ্যিস তুমি ছিলে।
ভাগ্যিস তুমি ছিলে।
এই গানটি হচ্ছে আমি যে কে তোমার মুভির গান। তারপর নাম্বার 7 মোহিত চৌহান, এই ফেমাস সিঙ্গারকে তো তোমরা সবাই চেনো, এর ম্যাক্সিমাম
অসাধারণ গান।
একদম।
হিন্দি গানেরই মানুষ খুব বড় ফ্যান।
চিনিস?
এই গানগুলো শুনি তো আমি,
তো শোনো এবার এনার গাওয়া এই বাংলা গানটি।
আমি কোনোদিন শুনিনি।
ও হো হো, এমন কেন কথা শুনে না।
হায় হায় হায়।
আর কথা শোনেও না আমার।
ও হো হো,
গানটি হচ্ছে লে হালুয়া লে মুভির গান।
এই
তারপর নাম্বার 6 পাপন। পাপন পার্টিকুলারলি বাংলা সিনেমা ছাড়াও অনেক ইভেন্টে এবং অ্যালবামেও অনেক বাংলা গান গেয়েছে।
খানে ঠোঁটের মন জানে ঠোঁট।
ও, এইসব গান গায়।
আর আশা করি তোমরা এনার হিন্দি গানগুলোর সাথেও খুব ভালো করে পরিচিত।
অবশ্যই অবশ্যই।
न हम तुम चले टेढ़े मेढ़े से रस्तों में।
ওয়াও,
তারপর নাম্বার 5 মিকা সিং।
এই মুভিটা কিন্তু খুব ভালো বল,
মিকা
আমি
দেখেছিস?
সিং দেবের কেরিয়ারের শুরুতে দেবের জন্য অনেক গান গেয়েছে,
হিন্দি মুভি দেখিই না। হ্যাঁ, ইনি তো অনেক গান গেয়েছে।
যেমন এটা শোনো,
ও, এই গানটা এক লেভেলে সেই জোশ ছিল।
তারপর এটা,
হ্যাঁ।
তারপর এটা,
মানে ইনি জোশের গানগুলোই করে।
তারপর এটা।
হুম। দেখছিস কতগুলো গান, এত সুন্দর সুন্দর গান।
সত্যি অনেক গান করেছে।
আমার গানগুলো শুনতে খুব ভালো লাগতো সেই সময়।
বাকি সব জিরো।
দেবের পুরো কেরিয়ারের পেছনে মিকা সিং এর গানের অনেক বড় অবদান রয়েছে।
অসাধারণ সত্যি।
তারপর
একদম।
অনেক বড়, অনেক বড়।
নাম্বার 4 সান। সানের কথা আর কি বলবো, তোমরা সবাই জানো সানের এক একটা বাংলা গান সবার
সান না শান,
সান, শান,
কাছে ইমোশনের মতো, যেমন এই গানটি রিমঝিমে ধারাতে,
শান্ত সান বলছো।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে,
এই তো সুন্দর।
তারপর দেখেছি তোমাকে শ্রাবণে।
বুকে উঠলো যে ঝড় হাওয়া থামে না।
আর থামেও না।
তারপর দেবের এই আইকনিক গানটা I love you.
এই গানটা অসাধারণ,
এই মনের যত আশা, স্বপ্ন আর ভালোবাসা।
তো সত্যি বলতে সানের বাংলা গান বাঙালি অডিয়েন্সের মনে বসে রয়েছে।
এই মুভিটাও কিন্তু বেশ ভালো লাগতো বল ছোটবেলায়।
তারপর নাম্বার 3 সোনু নিগম।
অসাধারণ গান।
ঠিক সানের মতোই সোনু নিগমের গানগুলোও আমরা খুব শুনেছি, যেমন তার আর জিতের এই ফেমাস গানগুলি শোনো,
প্রচুর গান গেয়েছে, প্রচুর।
যত কথা, তার গোপন প্রেমের ব্যথা, তার
দেখছি গানটা।
তো শুনবো না মানে ছোটোর থেকে শুনছি।
মনের যত কথা।
ভালো লাগে স্বপ্নকে।
ভালো লাগে স্বপ্নকে,
সত্যি ভালো লাগে
আয় হায় হায়,
রাত জাগা স্বপ্নকে।
স্বপ্নকে।
আয় হায় হায়,
সাইয়া কাছে আয়, পাশে আয় সাইয়া,
ওয়া, এখানে আমি ফার্স্ট টাইম শুনলাম।
জিতের সাথে সোনু নিগমের একটা আলাদাই মিল পাওয়া যায়।
যার ছবি এই মনে কে যায়, যার
হুম। আয় হায়
এ কি
কথা
আয় হায়,
সুন্দর সুন্দর গান আছে।
তবে সোনু নিগমকে দেবের সাথেও খুব ভালো মানায়, যেমন তাদের জুটির I love you সিনেমার এই গানটি শোনো।
এই গানটা খুব সুন্দর।
মানে না।
সত্যি মন মানছে না গো।
তারপর তাদের রিসেন্টে আসা কাছের মানুষ সিনেমার এই গানটি শোনো।
মানান কেন থাকবো যুক্তি দাও।
এরপর নাম্বার 2 অলকা ইয়াগনিক। আলকাজির আধুনিক বাংলা গানের লিস্ট অনেক বড়, যেমন
ও
নিয়ে তো কোনো কথাই নেই।
এই গানটি শোনো।
এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি,
পূজার লাগবে একটা শাড়ি, কেউ দাও গিফট,
আমার লাগবে।
তারপর এটা মনের দরজা খুলে দিলাম।
সামনে পূজা আসছে।
মনের দরজা খুলে দিলাম,
দরজা
দিলাম।
জিজ্ঞেস করি কি অবস্থা,
তো এরম অনেক আধুনিক বাংলা গান আলকাজির গাওয়া, যেটা বাঙালির সব উৎসবে, যেমন দুর্গাপুজোর সময় সব মণ্ডপের মাইকে এই গানগুলো শোনা যায়।
মনের দরজা খুলে দিস না।
আর তারপর নাম্বার
অবশ্যই।
শাড়ির গানটা বেশি চলে।
1 লতা মঙ্গেশকর। মা সরস্বতীর গাওয়া মানে লতাজির গাওয়া এরম অনেক বাংলা গান রয়েছে, তবে তার ফেমাস বাংলা গানগুলির মধ্যে অন্যতম একটি গান হলো আমার স্বপ্ন যে।
আয় হায় হায়, অসাধারণ গান। আয় হায় হায় হায়,
সত্যি
তো বন্ধুগণ, এদের মধ্যে তোমাদের কোন কোন সিঙ্গার মোস্ট ফেভারিট সেটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
সব কটা কোনটা বাদ দেবো আমি। বন্ধুরা এই ফানি ভিডিও দিই, আরো অনেক ধরনের ভিডিও দিই, যেই ভিডিওগুলো দেখলে কিন্তু খুব ফানি মানে হাসি পায়, কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল যে এই গানগুলো আমরা আগেও অনেক শুনেছি, কিন্তু আজকের মতন ফিল নিয়ে শুনিনি।
সত্যি।
যে এই গানটা সফটনেস আর এত ভালো লাগছিল যে মনের মধ্যে একটা আলাদা আমেজ।
আর এই, হ্যাঁ, এই সিঙ্গার এই গানটা গেয়েছে আমি তো জানতাম না অনেক অনেক জিনিস।
হ্যাঁ মানে আজকে গলাগুলো যেন আরো বেশি ভালো লাগছে, কেন জানি না, মানে মন থেকে শুনছি বলেই ভালো লাগছে।
হ্যাঁ, কমসে কম 10টা সিঙ্গারকে চিনি, তার মধ্যে 5টা আমি জানি না, কারণ তেমন একটা হিন্দি গান শোনা হয় না সিরিয়াসলি। আমি নায়ক মানে গায়কগুলোর নাম।
মানে ও একটু বাংলাটা বেশি পছন্দ করে, মানে হিন্দির দিকেই যায় না বেশি একটা।
হ্যাঁ, তো হ্যাঁ, তো হিন্দিকে আমি পুরো অ্যাভয়েড করার চেষ্টা করি, ঠিক আছে, মেন কথা, বাস্তব কথা।
একদম।
কারণ সত্যি খারাপ লাগে।
কিন্তু এটা এটা আমার মধ্যে নেই, আমি হিন্দিও শুনি বাংলাও শুনি, সমস্ত কিছু মিক্সড।
তো তো আমি চেষ্টা করি যে বাংলা কন্টেন্টগুলো দেখার বা বাংলা ওয়েব সিরিজ দেখার বা মুভি দেখার।
একদম। সত্যি কথা বলছি, ওর কাছে যদি আমি শুনি যে নতুন একটা বা হিন্দি মুভি বেরিয়েছে এটা ওটা, ও বলে আমি হিন্দির ব্যাপারে কিছু জানি না, আমাকে বাংলার ব্যাপারে বলুন।
তো সত্যি মানে আমি মুভি টুভি ইন্টারেস্ট, হ্যাঁ, বাঙালি বাংলার যে কালচারটাকে অনেকে শুনেছে হইচই অ্যাপ্লিকেশন বা বিভিন্ন আর একটা অ্যাপ্লিকেশনের নাম ভুলে গেছি কি, কে দিয়ে নাম সামথিং ভুলে গেছি।
হ্যাঁ। হুম হুম।
তো আমি চেষ্টা করি সেই কন্টেন্টগুলো দেখার, কারণ ওর মধ্যে এমন এমন কন্টেন্ট আছে যেগুলো আমি সত্যি
রহস্য, তারপরে অনেক কিছু আছে, আমি আগে দেখতাম না, ওর সঙ্গে মিশে মিশে হালকা হালকা দেখি, বেশ ভালোই লাগে।
সত্যি তো এমন এমন তো এমন এমন কন্টেন্ট আছে যেগুলো তুমি দেখতে বাধ্য। হ্যাঁ, প্রপার।
মানে চোখ থেকে জল অজস্র ঝরে যাবে এমন ইমোশন আছে বাংলায়।
হ্যাঁ, তো আমি একটু অ্যাডভেঞ্চার বিভিন্ন ধরনের ক্যাটাগরি পছন্দ করি যেগুলো সে সত্যি আমাকে দেখ, আমি সত্যি আমি মানে আমি এখন দেখতে চাই না, কারণ দেখলে আমার মন ওই আটকে যাবে, ঠিক আছে?
একদম, মানে কিছু শিখতে পারি আমরা। হ্যাঁ, ও ভালোবাসার কথাটা বলছে।
তো ভালোবাসা মানে সামথিং, মানে ওইসব হুম, তো না ভালোবাসা না, সেটা হচ্ছে একটু রহস্যময় উদ্ঘাটন সত্যান্বেষী টাইপের।
মানে ও ও পছন্দ করে বেশি যে টপিকটা। একদম একদম, ওকে ওকে।
তো সেইগুলো দেখতে চাই, কিন্তু কি এই যে এডিটিং করা, পড়াশোনা করা, ওইদিকে মন দিলে না আর পড়াশোনা সব শেষ, এই ভিডিও বানানো সব শেষ, এত ভালো লাগে, তাই জন্য একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। লাইফে কিছু করি, তারপরে সারা জীবন দেখবো হইচই অ্যাপ্লিকেশনের মধ্যে। এবং আরেকটা তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো যে তোমাদের কাকে পছন্দ এপার বাংলায়, দেব না জিৎ, অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, কারণ আমরা দেখতে চাই।
আর শাকিব খানকে ভালো লাগে নাকি অবশ্যই কমেন্টে জানাও।
সে তো আলাদা পার্সন, ওটা তো বাংলাদেশের কিং খান, তো অবশ্যই।
না, কিং খান অবশ্যই আছে, কিন্তু কিং খানের নতুন কিছু বেরোলে অবশ্যই আমাদের জানাবে, কারণ খুবই ভালো লাগে আমাদের রিয়াকশন দিতে।
আমি বলেছি এপার বাংলার দীপ খান দেবকে পছন্দ।
মানে হ্যাঁ, মানে কম্পিটিশনের মধ্যে, তাই তো?
হ্যাঁ একদম, কাকে বেশি পছন্দ তোমার বা কার কন্টেন্ট দেখতে ভালো লাগে, এটা হচ্ছে তোমাদের একটা কম মানে প্রশ্ন করলাম, এটার উত্তর দিও।
আচ্ছা, অবশ্যই।
শাকিব খান তো বাংলাদেশের কিং খান, ওটা তো আলাদা পার্সন, বাংলাদেশের হিরো, সুপার হিরো ওয়ার্ল্ড তো আছে নর্মালি, সবাই চেনে কম বেশি করে, তো সেটাই বলতে চাচ্ছি, অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
হুম হুম, একদম।
তো চলো গাইজ, সাবস্ক্রাইব করে দিও, bye bye, take Care.
tata.